Three, two, one.
সুপ্রভাত বন্ধুরা, রাজের রূপকথা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি দেখাবো সবথেকে ইজি পদ্ধতিতে শাড়ির ফলস বা নিচের পাড় কিভাবে লাগাতে হয়। প্রথমেই শাড়ির ফলসটা প্যাকেট থেকে খুলে তার ধার বরাবর একটু টেনে নেব। এতে কোনো অংশে ভাঁজ থাকবে না এবং সেলাইয়ের সময় খুব ভালোভাবেই সেলাইটা হবে। দুই দিকে ভালোভাবে টান টান করে একটু টেনে নিয়ে তারপরে আমরা শাড়িতে চলে যাব। এখানে আমার যে ফলসটা তার দুই পাশে খোলা অংশ আছে, তো সেলাইয়ের সময় আমাদের কিছুটা অংশ মুড়ে তারপরে সেলাই শুরু করতে হবে। এরপর শাড়িটাকে খুলে নিয়ে গোড়ার অংশ দিকে দশ ইঞ্চি ইঞ্চি টেপ দিয়ে মেপে জায়গা ফাঁকা রেখে তারপর আমরা ফলস লাগানো শুরু করব। তো ভালো করে মাপটা নিয়ে সেখানে একটা দাগ দিয়ে নেব। তারপরে যেহেতু নিচে আমাদের মেরুন কালারের সুতো, তাই আমরা ববিনে মেরুন কালারের সুতো পরিয়ে নেব। এরপর শাড়ির ফলসের উল্টো সিধা দিকটা দেখে নিয়ে মুখের দিকে কিছু অংশটা মুড়ে যেখানে আমরা দাগ দিয়েছি সেই অংশে পিন দিয়ে সেট করে নেব। এবারে আমরা শাড়িটার ধার বরাবর পাড়টাকে রেখে সম্পূর্ণ শাড়িতে খুবই সূক্ষ্ম হাতে পিন দিয়ে সেট করে নেব। পিন দিয়ে আগে থেকেই সেট করলে আমাদের সেলাইয়ের সময় অনেকটাই সুবিধা হবে। তো একে একে পুরো শাড়িটা আমরা পিন দিয়ে সেট করে নিচ্ছি। পুরো শাড়িটা পিন দিয়ে সেট করা হয়ে গেলে এবারে আমরা সেলাই মেশিনে একদম ধার চেপে খুবই সূক্ষ্ম হাতে ধীরে ধীরে এক একটা পিন খুলব এবং সেলাই করে নেব। এটা একটু ধৈর্য সহকারে করতে হবে, কারণ যদি পাড় কিছুটা লম্বা হয়ে বেরিয়ে যায় তাহলে খারাপ দেখাবে। আস্তে আস্তে পুরো শাড়িটা আমরা সেলাই করে নিয়েছি ধার বরাবর। এরপর শাড়িটাকে বিছিয়ে নিয়ে ফলস পাড়ের সাথে যে সুতোটা পেয়েছিলাম সেই সুতোটা শুয়ে পরিয়ে নিয়ে একদম ছোট ছোট করে সূক্ষ্ম হাতে ধার বরাবর বাকি অংশটা আমরা সেলাই করে নেব। এখানে সিধা পিঠে খুব ছোট ছোট সেলাই তুলতে হবে, নইলে বোঝা যাবে যে আমরা একটা এক্সট্রা কাপড় জুড়েছি। তো খুবই সূক্ষ্ম হাতে আস্তে আস্তে অল্প অল্প সুতো নিয়ে সেলাই করে নেব পুরো শাড়িটার ধার। পাশ সেলাই করা হয়ে গেলে ভালোভাবে একটা ছোট গিঁটি দিয়ে দেব যাতে সুতোটা না খুলে যায়। তারপরে দেখতেই পাবে যে যখন শাড়িটা আমরা উল্টাবো তখন কোনো সেলাইয়ের অংশ দেখা যাবে না, কিন্তু আমাদের ফলস পাড় লাগানো হয়ে যাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরাও আমার এই টেকনিক ফলো করে বাড়িতে অবশ্যই ফলস পার লাগিও, আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখাবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ বাই বাই।